আপনারা পেয়ে যাচ্ছেন জরি সুদারি এবং ম্যাচিং সুদ্রোয়ারি একটু কাছ থেকে দেখায় ফিনিশিং টোটালটা কিন্তু পারমানেন্ট ভাবে ফেব্রিক অ্যাটাচ হওয়া এখানে কোথাও নষ্ট হওয়ার কোনো চান্স নেই সাথে কালার কন্ট্রাস্ট করা রয়েছে ওয়ার্ক পাবেন

মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে আপনি কিন্তু এই গর্জেস আপডারটা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে আরও একটি কালার দেখিয়ে দিচ্ছে অলিভ কালারটা খুবই ইউনিক একটি কালার জাস্ট এটা আউটলুকটা আপনারা একটু দেখেন জাফরন ফেব্রিক্সের মধ্যে প্রত্যেকটা কালারের সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখতে পাচ্ছেন অলিভ কালারটা কত গর্জেস একটি আউটলুক দিবে এটার হিসাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আমরা কিন্তু লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে করতে পারবেন অথবা আপনি চাইলে আমাদের উপর আস্থা রেখে ঘরে বসে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে প্রোডাক্টের পে করবেন ডেলিভারি ম্যানের কাছে ডিপ কলিজা কালার এই ওয়েডিং সিজনে যে কোনো প্রোগ্রামে জাস্ট একটি আউটফিট পেতে এই কালারের এই প্রোডাক্টটা আপনার কালেকশনে রাখতে পারেন দেখতে পাচ্ছেন একদম টপ টু বাটন অল ওভার পোর্শনে কিন্তু আপনি এভাবে নিখুঁত ফিনিশিংয়ে জরি সুদের এমব্রয়ডারি প্লাস ম্যাচিং

দেওয়া নাম্বার সে করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম